4,000 কোটি ডলার বৈদেশিক মুদ্রার মজুতে নতুন রেকর্ড বাংলাদেশের। মজুত 40 বিলিয়ন ডলার বা 4,000 কোটি ডলার ছাড়িয়েছে। গত বুধবার রিজার্ভ ছিল 3,978 কোটি ডলার। রিজার্ভ বৃদ্ধিতে বড় ভূমিকা প্রবাসী আয়ের। বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার মজুত বা রিজার্ভ নতুন উচ্চতা ছুঁয়েছে। বৃহস্পতিবার মজুত 40 বিলিয়ন ডলার বা 4,000 কোটি ডলার ছাড়িয়ে যায়। এর আগে গত বুধবার রিজার্ভ ছিল 3,978 কোটি ডলার। 1 সেপ্টেম্বর রিজার্ভ বেড়ে হয়েছিল 3,900 কোটি ডলার। বাংলাদেশ ব্যাংক সূত্রে এইসব তথ্য পাওয়া গেছে। বৈদেশিক মুদ্রার মজুদ অর্থনীতির এক ধরনের শক্তি। সাধারণত 3 মাসের সমান রিজার্ভ বা মজুত রাখতে হয়, কিন্তু এখন বাংলাদেশে প্রায় 10 মাসের আমদানির সমান রিজার্ভ রয়েছে। বিশ্ব অর্থনীতি এখন মন্দার মধ্যে। করোনা ভাইরাসের কারণে বিপর্যস্ত সব দেশের অর্থনীতি। ঠিক এইরকম কঠিন সময়েও রিজার্ভ বাড়ার আসল রহস্য কী? মূলত রিজার্ভের বেশ কয়েকটি উৎস রয়েছে। এর মধ্যে বর্তমানে বড় ভূমিকা রাখছে প্রবাসী আয়। প্রবাসীরা অর্থ পাঠানো বাড়িয়ে দিয়েছেন। গত জুলাই থেকে সেপ্টেম্বর সময়ে প্রবাসী আয় প্রবৃদ্ধি 46%। রপ্তানিও ঋণাত্মক ধারা থেকে ফিরে এসেছে। এখন পর্যন্ত রপ্তানি প্রবৃদ্ধি প্রায় 2%। তবে আমদানিতে তেমন গতি নেই। আবার মহামারীর কারণে দাতাদের কাছ থেকে পাওয়া গেছে ঋণ সহায়তা। বিদেশে যাওয়া প্রায় বন্ধ, ফলে ডলারের ওপর চাপ নেই। এইসব কারণে নতুন নতুন রেকর্ড করছে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ। মহামারীর প্রাদুর্ভাবের মধ্যেই গত সেপ্টেম্বরে 215 কোটি ডলারের প্রবাসী আয় পাঠিয়েছেন। গত বছরে একই মাসে এসেছিল 147 কোটি ডলার। ফলে গত মাসে প্রবাসী আয় 46% প্রবৃদ্ধি হয়েছে। করোনার মধ্যে গত জুলাই মাসে 259 কোটি ডলারের আয় এসেছিল, আর আগস্টে এসেছিল 196 কোটি ডলার। এত প্রবাসী আয় আসায় ব্যাংকগুলোতে ডলারের উদ্বৃত্ত দেখা দিয়েছে। এজন্য বাংলাদেশ ব্যাংক ডলার কিনে দাম স্বাভাবিক রাখার চেষ্টা করছে। এসব বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ার পেছনে প্রধান ভূমিকা রাখছে। আর ডলার কিনে বাংলাদেশ ব্যাংক টাকা দেওয়ায় অনেক ব্যাংকের হাতে অতিরিক্ত টাকা জমে গেছে। ব্যাংকাররা বলছেন, সংকটে পড়লে এই রিজার্ভ অর্থনীতির গতি ধরে রাখতে কাজে দেবে। আমদানি দায় মেটাতে সমস্যায় পড়তে হবে না। প্রবাসী আয় বাড়াতে 19-20 অর্থ বছর থেকে 2% প্রণোদনা দেওয়া শুরু করবে সরকার। এরপর থেকে প্রবাসী আয় গতি এসেছে। তবে করোনার পরে তাতে নতুন মাত্রা দেখা দিয়েছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, কাজ হারানোর আশঙ্কায় অনেকেই সব বিক্রি করে টাকা পাঠাচ্ছেন। সুতরাং সামনের দিনগুলোতে প্রবাসী আয়ের এই গতি ধরে রাখা যাবে কিনা এ নিয়ে সংশয় রয়েছে। মূলত 2014 সাল থেকেই দেশের রিজার্ভের পরিমাণ বেশি করে বাড়তে শুরু করে। ওই বছরের 10ই এপ্রিল রিজার্ভ 2,000 কোটি ডলার ছাড়িয়ে যায়। 2015 সালের জানুয়ারিতে তা 2,500 কোটি ডলার ছাড়ায়, আর 2016 সালের জুনে রিজার্ভ বেড়ে হয় 3,000 কোটি ডলার।